রাজ্য সরকারের সুদা প্রকল্পের উদ্যোগে পুরাতন Malda পৌরসভার তত্ত্বাবধানে সুইপারদের মধ্যে প্রয়োজনীয় কিট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হল। শনিবার পুরাতন Malda পৌরসভার জয়গোপাল গোস্বামী ভবনে এই কর্মসূচির আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরাতন Malda পৌরসভা চেয়ারম্যান কার্তিক ঘোষ, 7 নম্বর ওয়ার্ড কাউন্সিলর শত্রুঘ্ন সিংহ বর্মা, 8 নম্বর ওয়ার্ড কাউন্সিলর শ্যাম মণ্ডল, 16 এবং 17 নম্বর ওয়ার্ড কাউন্সিলর শিবাঙ্কর ভট্টাচার্য এবং প্রিয়াঙ্কা চৌধুরী গাঙ্গুলি। এছাড়াও বিশিষ্ট ব্যক্তি নৃপেন পাল সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। এই কর্মসূচির মাধ্যমে মোট 140 জন সুইপারকে প্রয়োজনীয় কিট প্রদান করা হয়। কিটের মধ্যে ছিল কাজের কস্টিউম, মাস্ক, টুপি, সুরক্ষিত চশমা, হ্যান্ড গ্লোভস, জুতো এবং একটি ব্যাগ। উল্লেখ্য, আমাদের প্রতিদিনের জীবনে পরিচ্ছন্নতার গুরুত্ব অপরিসীম। ভোরবেলা যখন আমরা ঘুম থেকে উঠি তখন রাস্তাঘাট ঝকঝকে পরিষ্কার দেখতে পাই। এই পরিচ্ছন্নতার পেছনে যারা নীরবে কাজ করেন তারা হলেন সুইপার বা পরিচ্ছন্ন কর্মীরা। তাদের কাজ কিন্তু সহজ নয়। ভোরের অন্ধকারে কিংবা তীব্র রোদে, কখনো আবার প্রবল বৃষ্টিতে তারা অবিরাম পরিশ্রম করে চলেন, যাতে আমাদের আশেপাশের পরিবেশটি থাকে নির্মল। সমাজে সুইপাররা অতি প্রয়োজনীয় ভূমিকা পালন করলেও আমরা অনেক সময় তাদের কাজকে যথাযথ সম্মান দিই না। অথচ তাদের ছাড়া সুস্থ এবং সুন্দর পরিবেশ কিন্তু কল্পনাই করা যায় না। একজন ডাক্তার যেমন মানুষের জীবন বাঁচান, একজন শিক্ষক মানুষের জ্ঞান জাগিয়ে তোলেন, আর একজন সুইপার সেরকমই মানুষের স্বাস্থ্য এবং পরিবেশকে রক্ষা করেন। তারা রোগ ব্যাধি প্রতিরোধে পরোক্ষভাবে বড় ভূমিকা পালন করেন। তাই আমাদের উচিত তাদের অর্থাৎ সুইপারদের পরিশ্রমকে স্বীকৃতি দেওয়া, তাদের মর্যাদা দেওয়া। কারণ সমাজের প্রতিটি কাজ সমান গুরুত্বপূর্ণ। এক একটি পেশা মিলেই তৈরি হয় সভ্যতার কাঠামো। সুইপাররা সেই কাঠামোরই অন্যতম ভিত্তি। পৌরসভা কর্তৃপক্ষের মতে সুইপাররা সমাজের পরিচ্ছন্নতা রক্ষার অন্যতম প্রধান সৈনিক। তাদের সুরক্ষা এবং স্বাস্থ্য সচেতনতাকে গুরুত্ব দিতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে।
আমাদের পশ্চিমবঙ্গ সরকারের অধীনে নগরায়ণ দপ্তরের যে স্টেট আরবান যে ডেভেলপমেন্ট অথরিটি রয়েছে, যাকে আমরা সুডা বলি, সেই সুডার ব্যবস্থাপনায় ওল্ড Malda পৌরসভার সহযোগিতায় আজকে এই শহরে 20টা ওয়ার্ডের যারা ক্লিনিং করে, সুইপিং করে, স্যানিটাইজ করে এবং বিভিন্ন রৌদ্র থেকে আরম্ভ করে গ্রীষ্ম, বর্ষা এবং অনেক প্রতিকূলতার মধ্যে তারা কাজ করে এবং এই শহরকে পরিচ্ছন্ন রাখে এবং তাদের সেফটির জন্য আমরা আজকে বিভিন্ন কিট প্রদান করলাম। সেই কিটে আপনার গামবুট থেকে আরম্ভ করে ইউনিফর্ম রয়েছে, হেলমেট রয়েছে, চশমা রয়েছে, মাস্ক রয়েছে, গ্লাভস রয়েছে, যেন তাদের শরীরও, যারা আমাদের শ্রমিক বন্ধুরা রয়েছেন, 100 দিনে যারা শ্রমিক বন্ধুরা রয়েছে, নির্মল সাথী নির্মল বন্ধুরা রয়েছেন, যারা সারা বছর বিভিন্ন প্রতিকূলতার মধ্যে কাজ করে যাচ্ছেন, এই শহরকে পরিবেশ দূষণ থেকে মুক্তি দিচ্ছেন, সাধারণ মানুষকে মুক্তি দিচ্ছেন, তো তাদেরও তো একটা সেফটির ব্যাপার থাকে, তাদের তো একটা নিরাপত্তার ব্যাপার থাকে। সেই নিরাপত্তার জন্য তাদের যেন কাজের সুবিধাটা হয়, সেই জন্য আমরা আজকে ওল্ড Malda পৌরসভার পক্ষ থেকে আমরা সমস্ত যারা 100 দিনের কাজ করে, সুইপিং ক্লিনের সঙ্গে জড়িয়ে রয়েছে, তাদেরকে আমরা কিট প্রদান করলাম।
এর ফলে আগামী দিনে যে আমাদের 1 থেকে 20 নম্বর ওয়ার্ডে যেগুলো রাস্তা রয়েছে, ড্রেনের রয়েছে, বিভিন্ন রকম গার্বেজ পড়ে রয়েছে, এই ক্লিন করতে সুবিধা হবে। এটা পুজোর মুখে একটা গোটা শহরের মধ্যে আমাদের একটা খুশির হাওয়া যে সুষ্ঠুভাবে তারা মানুষকে পরিষেবাটা দিতে পারবে। এখানটা প্রায় আপনার আছে 140 জনের মতো বেনিফিশিয়ারি আছে।
আমরা জাবরের কাজ করি। ওটাতে কাজ করতে গিয়ে কাঁচ থাকে, কাঁটা থাকে, এবং পায়ে লেগে যায়, হাতে লেগে যায়, নোংরা জিনিস আমাদেরকে হাত দিয়ে উঠাতে হয়। আজকে এই যে আমাদেরকে ড্রেস দেওয়া হয়েছে, সেফটির জন্য ড্রেস দেওয়া হয়েছে, ভালো লাগছে।
তো এটা
BM School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।